Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি lebur achar বানিয়ে দেখাবো খুবই অল্প সময়ের মধ্যে আর অল্প উপকরণে, বিনা তেলে কিন্তু আমি এই লেবুর আচারটা বানিয়ে দেখাবো, যেটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমি lebur achar বানানোর জন্য আমি এখানে দেখুন ছয় পিস লেবু নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবুজ কালারের আমি লেবু নিয়েছি, আপনারা যে কোনো লেবু দিয়ে কিন্তু বানাতে পারেন। হলুদ যে পাতি লেবুটাও পাওয়া যায় সেই লেবুতেও বানাতে পারেন। তো এটাকে আমি প্রথমে এখানে গরম জল নিয়েছি, গরম জল দিয়ে দেব। গরম জলেতে এবারে আধ চামচ লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নেব। দিয়ে এবারে এই লেবুগুলোকে জলের মধ্যে ডুবিয়ে দশ মিনিট রেখে দেবো গরম জলে। তাতে কী হবে, লেবুর গায়ে যদিও নোংরা থাকে সেটাও উঠে যাবে, আর এর যে তেতো ভাবটা সে তেতো ভাবটাও কেটে যাবে। তো এটাকে আমি দশ মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন জলটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। আবার এগুলোর গাগুলো পরিষ্কার করে ধুয়ে নেব, ধুয়ে তুলে নেব। লেবুর গায়ে যে জলগুলো আছে এখানে একটা আমি ছোট রুমাল নিয়েছি, গাগুলো শুকনো করে মুছে নেব। লেবুগুলোকে এবারে কেটে নেব। মুখটা এরকম বাদ দিয়ে দেব। শিরটাকে ফেলে দেব।
দেখুন, এইভাবে শিরগুলো ফেলে দিয়ে, দানা ফেলে দিয়ে এগুলো ছোট ছোট করে এইভাবে কেটে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, সবগুলো কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, লেবুগুলোকে সব আমি পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে একটা মিক্সিং জার নিয়েছি, পেস্ট করে নেব সবগুলোকে। জল ছাড়াই কিন্তু এটাকে পেস্ট করে নেব। আর বন্ধুরা, যখন আচারটা বানাবেন লেবুর খোসাটা পাতলা দেখে একটু নেবার চেষ্টা করবেন। তাহলে চলুন এটা পেস্ট করে নিই। এখন লেবুটাকে পেস্ট করে নিয়েছি, আমি কাপে মেপেই করব। এটা ঢেলে দেব। পেস্টটা কতটা হয়েছে সেটা মেপে আমি আচারটা বানাবো। এক কাপ হয়েছে মেজারমেন্ট কাপে। কড়া নিয়েছি এখানে, কড়াই দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, কড়াতে আমি মেজারমেন্ট কাপের এক কাপ কিন্তু লেবুর যে পেস্টটা হয়েছে দিয়েছি, কিন্তু এখন গ্যাসটা কিন্তু জ্বালাইনি, গ্যাসটা অফ আছে। আমি এই মেজারমেন্ট কাপেরই উঁচু উঁচু করে এক কাপ চিনি নিয়ে নিয়েছি। যতটা পেস্ট দেবেন ততটাই কিন্তু চিনি দিতে হবে। এবার আমি এখানে এক চামচের চার ভাগের এক ভাগ হিং দিয়ে দেব, চিলি ফ্লেক্স দিয়ে দেব, কালো মরিচের গুঁড়ো দিয়ে দেব, সাদা লবণ দিয়ে দেব, বিট লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো দেব। এখানে চিলি ফ্লেক্সও দিয়েছি, মরিচের গুঁড়োও দিয়েছি, অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। ভালো করে এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসটা জ্বালাবো।
গ্যাসটা কিন্তু একেবারে মিডিয়াম টু লোয়েতে আছে। চিনিটা গোলা পর্যন্ত অপেক্ষা করব। খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বেরোচ্ছে। একবার হলেও বন্ধুরা এরকম লেবুর আচার বানাবেন, রুটি পরোটার সঙ্গে কিন্তু ভালোই লাগবে খেতে। আর একেবারে বিনা তেলেতে কিন্তু এই আচারটা বানানো, এক বছরের বেশিও সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু গুলে গেছে একদম, আচারের সঙ্গে দেখুন একেবারে মিশে গেছে। কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। এখনও কিন্তু বাকি আছে আচারটা তৈরি করা। আচারের নাম শুনলে কিন্তু ছোট বড় সকলেরই কিন্তু জিভে জল চলে আসে। আচারটা সকলেই কিন্তু খেতে পছন্দ করে। দেখুন কত সুন্দর আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আমি আরও একটু এটাকে ঘন করে নেব। একেবারে কিন্তু গ্যাসটা মিডিয়াম টু লোয়েতেই আছে। দেখুন বন্ধুরা, আচারটা কিন্তু এবারে আমার হয়ে গেছে। এর চেয়ে আর বেশি আমি ঘন করব না। ঠান্ডা করলে কিন্তু এতে যে চিনি আছে, চিনির শিরাটা জমে অনেকটা কিন্তু ঘন হয়ে যাবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটাও একেবারে পারফেক্ট এসে গেছে, খুবই সুন্দর হয়েছে। এটাকে এবারে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এবারে সঙ্গে থাকুন বন্ধুরা, ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। গ্যাসটা এবারে আমি অফ করে দেব। তো দেখুন বন্ধুরা, আচারটাকে ঠান্ডা করে নিয়ে কিন্তু আমি ফিরে এসেছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে। লেবুর আচারটা কিন্তু পেটে গ্যাস অম্বল হলেও কিন্তু খেলে সেরে যাবে। খুবই কিন্তু লোভনীয় জিনিস একটা। তো অবশ্যই বন্ধুরা বানিয়ে দেখবেন। আর কেমন হয়েছে আমার এই বিনা তেলের লেবুর আচার কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আর এটা কিন্তু বন্ধুরা এক বছর পর্যন্ত আপনারা সংরক্ষণ করেও রাখতে পারেন। দেখুন পুরো যেন জেলির মতো লাগছে একেবারে, কালারটাও কত সুন্দর হয়েছে।